আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার।
Okay, cut.
Sofa বারবার ময়লা হয়ে যাওয়া নিয়ে চিন্তিত? পুরাতন সোফা ঘরের সৌন্দর্য নষ্ট করছে। আপনার ঘরের মূল্যবান সোফা, চেয়ার, ডাইনিং টেবিল সহ ঘরের বিভিন্ন আসবাবপত্রের যত্ন নিতে আমরা নিয়ে এসেছি অরিজিনাল তুর্কি কভার। অরিজিনাল তুর্কি কভার ব্যবহারে সহজ, স্থায়িত্বে টেকসই এবং দেখতে সবচেয়ে আকর্ষণীয় হওয়াতে আপনার ঘরকে দেবে একদম পারফেক্ট লুক। আমাদের স্বত্বাধিকার মিস্টার মেহমেদ চাকের অরিজিনাল তুর্কি কভার আপনার ঘরকে রাঙিয়ে দেবে নতুন সাজে। সাধারণ কভারের পরিবর্তে দ্বিগুণ সাশ্রয়ী অরিজিনাল তুর্কি কভার ক্রয় করার পূর্বে অবশ্যই আমাদের স্বত্বাধিকার মিস্টার মেহমেদ চাকের ছবি দেখে পণ্য যাচাই করবেন। এক টাকাও অ্যাডভান্স ছাড়া পুরো বাংলাদেশে আমরা দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে দ্রুত পণ্য পৌঁছে দেওয়ার সুযোগ। আজই অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের ইনবক্সে বা কল করুন এই নম্বরে।